নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি করলে কিন্তু আপনার বাড়ির নেগেটিভ কাটবে। দীর্ঘদিন ধরে যারা কোনো সুখবর পাচ্ছেন না, ভাগ্যটা যেন কোথায় আটকে রয়েছে, কোনো কাজ যেন সম্পূর্ণ হচ্ছে না, কোনো ভালো খবর আসছে না, একঘেয়া জীবন কাটছে, তারা এই টোটকাটি অতি অবশ্যই করবেন। তাদের ক্ষেত্রে যাদের জীবনটা একঘেয়া কাটছে, কোনো সুখবর আসছে না, কোনো ভালো রেজাল্ট নেই, কারোর মুখে হাসি নেই, সবসময় যেন একটা নেগেটিভ ফিল করছেন বাড়ির মধ্যে, ভালো কোনো কাজই হচ্ছে না, এরকম একটা জায়গায় যেন আপনার ভাগ্যটা আটকে রয়েছে, কিছুতেই ভাগ্যটাকে ফেরাতে পারছেন না, বা কোনো সুখবর আপনার পরিবারে আসছে না, সবারই যেন একটা নেগেটিভ কিছু না কিছু আসছে, বাইরের থেকে এমন কোনো নেগেটিভ খবর আসছে, তাতে কিন্তু আপনারা একটা ডিপ্রেশনে রয়েছেন বা একটা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, সবসময় ভাবছেন কী হবে কী হবে, এরকম একটা যারা হেডেকের মধ্যে রয়েছেন তারা কি করবেন? একটি বাটি নেবেন, বাটিটা স্টিলের হলেও কিন্তু হবে। একটি বাটি নেবেন, তার মধ্যে একটি ফিটকিরি দেবেন, ফিটকিরি দিয়ে তার মধ্যে কিছুটা জল দেবেন, ঠিক আছে? একটি বাটি নেবেন, তার মধ্যে একটা ফিটকিরি চাকা নেবেন, তাতে হাফ বাটি জল দেবেন। জলের মধ্যে ফিটকিরি দিলে কিন্তু গলে না। আপনি ফিটকিরিটা জলের বাটির মধ্যে রেখে আপনার বাড়ির পশ্চিম দিকে রাখুন। আপনার যে বাড়ির পশ্চিম দেয়াল আছে, ঠিক এই দেয়ালের কাছেই আপনি রেখে দেবেন বাটিটা। আচ্ছা, কিছুদিন পর পর দেখবেন জলটা কিন্তু টেনে নেবে বা জলটা কিন্তু শুকিয়ে যাবে। কখনোই জলটা শুকাতে দেবেন না, কিছুদিন দু একদিন পর পরই ওর মধ্যে জল ঢেলে দেবেন, দিয়ে হাফ বাটি করে রেখে দেবেন, যাতে জল সবসময় এনি টাইম থাকে। এতে কি হবে, ফিটকিরি দিয়ে যখন এই কাজটা করবেন আপনার বাড়ির নেগেটিভ কেটে যাবে, একটি পজিটিভ সবার মধ্যে ফিল করবে এবং পজিটিভ কোনো সুখবর আপনার মধ্যে কিন্তু আসবে। প্রত্যেকের জীবনে কিন্তু পজিটিভ সুখবর কিন্তু আসবে, আসা শুরু হয়ে যাবে যখন আপনি এই টোটকাটি করবেন। মারাত্মক টোটকা, আমি নিজেও করি এবং সকলকেও কিন্তু এই টোটকাটি আমি দিই, যাতে বাড়ির মধ্যে সবাই পজিটিভ ফিল করে এবং পজিটিভ কোনো সুখবর যেন আপনাদের জীবনে আসে, সব সময় যেন আপনাদের পজিটিভ একটা ভাইব্রেশন যেন আপনাদের বাড়ির মধ্যে পরিবেশ তৈরি হয়। এই কারণে কিন্তু আমি এই টোটকাটা দিচ্ছি। অনেকেই খুব রিকোয়েস্ট করে, দিদিভাই সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ পরিবেশ, নেগেটিভ অশান্তি, ঝুট ঝামেলা, শান্তি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এটি দিয়েছি। এটি মারাত্মক টোটকা। যেই ঘরে আপনি থাকেন সেই ঘরে করবেন, সেই ঘরের পশ্চিম দেয়ালে রাখবেন। আমি আবারও বলেছি, কারণ দিকটা মাথায় রাখবেন সবসময়, যাতে না ভুলে যান। পশ্চিম দেয়ালে রাখবেন, একটি বাটির মধ্যে, স্টিলের বাটির মধ্যেও কিন্তু করতে পারেন। আধ বাটি হাফ বাটি জল দেবেন, তার মধ্যে একটি ফিটকিরির চাকা দেবেন, ঠিক আছে? আমি দুবার করে কেন বললাম, যাতে আপনারা বুঝতে পারেন। যারা বুঝতে না পারেন তারা হয়তো আমাকে অনেক সময় জিজ্ঞেস করেন, অসুবিধা নেই, জিজ্ঞেস করেছি অসুবিধা নেই, কিন্তু এটি করবেন। আমি দ্বিতীয়বার বলে দিলাম এই কারণে, যাতে আপনারা বুঝতে পারেন। এই কাজটি করুন, ঠিক আছে? শুক্রবার করবেন বা মঙ্গলবার করবেন। এই কাজটি করার পর আপনি দেখবেন আপনার পরিবারের মধ্যে সব নেগেটিভ চলে যাবে। আপনি যেই ঘরে থাকেন সেই ঘরে করবেন, করার পর দেখবেন আস্তে আস্তে নেগেটিভগুলো কেটে যাবে, পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে, সুখবর চলে আসবে। ব্যবসা বলুন, পরিবারের বলুন, শান্তিও কিন্তু বজায় থাকবে, ঠিক আছে? আপনারা প্রত্যেককে এই ভিডিওটা দেখে প্রত্যেককে এই টোটকাটি করুন, খুব ভালো ফল পাবেন। আমি নিজেও করি, ঠিক আছে, আপনারাও করুন। আচ্ছা, এরকম ধরনের ভিডিও আপনারা কিন্তু প্রতিদিন পাবেন সন্ধ্যে 6টার থেকে 6:30টার মধ্যে, মিস করবেন না। প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দিয়ে আমি খুব কাজের এবং সম্পূর্ণভাবে 100% আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং অ্যাপ্লাই করবেন। মারাত্মক, যারা প্রতিকার করতে পারছেন না বা যারা প্রতিকার করছেন তারাও করবেন, যারা প্রতিকার করতে পারছেন না তারাও করবেন, যারা করছেন তারাও করবেন। মারাত্মক নেগেটিভ কাটিয়ে আপনার পরিবারে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে এবং পজিটিভ ভাইব্রেশন যখনই তৈরি হবে আপনার মধ্যে কিন্তু আপনার পরিবারের সবার কিন্তু পজিটিভ একটি যোগাযোগ এবং রাস্তাগুলো কিন্তু খুলে যাবে আস্তে আস্তে। আপনারা প্রত্যেকে করুন, ভালো থাকতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।